নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গত 12ই জানুয়ারি বুধবার রাতে দক্ষিণেশ্বরের মে দিবস পল্লীর বাসিন্দা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র বছর 26-এর অপূর্ব ঘোষকে নিজের বাড়িতে নৃশংসভাবে খুন করা হয়। ঘটনার তদন্তে নামে দক্ষিণেশ্বর থানার পুলিশ। উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এলাকায় থাকা সিসি ক্যামেরায় খুনের ঘটনার রাতের ফুটেজ খতিয়ে দেখে শুক্রবার সকালেই খুনের ঘটনায় অভিযুক্ত মৃত যুবকের নিজের দিদি অলক্তিকা দাস, জামাইবাবু সুদীপ দাস এবং জামাইবাবুর মামা সঞ্জীব পাত্রকে গ্রেপ্তার করে দক্ষিণেশ্বর থানার পুলিশ। এরপরেই পুলিশ সূত্রে জানা যায়, পারিবারিক সম্পত্তির ভাগাভাগি নিয়ে ভাই অপূর্বর সাথে দীর্ঘদিন ধরেই অশান্তি চলছিল দিদি অলক্তিকার। গত 1 জুন দক্ষিণেশ্বরের বাড়িতেই বসা নেশার আসরে দিদি অলক্তিকা, জামাইবাবু সুদীপ এবং জামাইবাবুর মামা সঞ্জীবের সাথে বচসা হয় অপূর্বর। এরপরেই তাকে খুনের পরিকল্পনা করে তিন অভিযুক্ত। আর সেই পরিকল্পনা মাফিক 12ই জুন রাতে বাড়ি ফাঁকা থাকার সুযোগে সুদীপ দাস এবং সঞ্জীব পাত্র বাইকে চেপে এসে নিজের ঘরের মধ্যেই অপূর্বকে নৃশংসভাবে খুন করে পালিয়ে যায়। আর আজ এসিপি বেলঘরিয়া শ্রীমন্ত ব্যানার্জির নেতৃত্বে দক্ষিণেশ্বরের সেই খুনের ঘটনার পুনর্নির্মাণ করল দক্ষিণেশ্বর থানার পুলিশ। অপূর্ব ঘোষের হত্যার ঘটনার মূল অভিযুক্ত সঞ্জীব পাত্র এবং সুদীপ দাসকে ঘটনার পুনর্নির্মাণের জন্য এলাকায় নিয়ে আসা হয়। যে রাস্তা দিয়ে তারা এসেছিল এবং খুন করবার পর যে রাস্তা দিয়ে বেরিয়ে গিয়েছিল, এমনকি খুনে ব্যবহৃত অস্ত্র যেখানে ফেলা হয়েছিল, সমস্ত জায়গায় অভিযুক্ত দুজনকে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করা হয়। নিয়ে যাওয়া হয় খুনের ঘটনাস্থল মৃত অপূর্ব ঘোষের দক্ষিণেশ্বরের বাড়িতেও। দেখুন সেই ছবি।
একটা ছবি পেলে আরেকটা ঢাকা পড়ে যাচ্ছে।
ও সবাই আদান প্রদান করে নেবে।
দুটো আছে, ভালো হয়ে যাবো।
কি করছিস এখানটায়?
মোবাইলটা।
এটা?
কোন জায়গাটা হাত দিয়ে দেখো, কোন জায়গাটা?
কার মোবাইল ছিল ওটা? শালা। শালা বলতে কে?
নাম বলো।
নাম বলো না, অপূর্ব ঘোষ।
আচ্ছা, ওনাকে ডাকা তো, এই ভেতর থেকে, এই অধিকারী বাবু। এই দিনের ঘটনাটা এরাই ছিল, হ্যাঁ? এখানে যখন আপনি কি পেয়েছিলেন সেটা বলুন।
আমি এইখানটা রাত্রিতে দরজা বন্ধ করার সময় দেখি এখানে একটা, এই ঠিক এই জায়গাটা একটা মোবাইল পড়েছিল। মোবাইলের ওপরে ডিসপ্লেটা ভাঙা ছিল।
আর সিমের স্লটটা বেরিয়ে গেছিলো, ওর মধ্যে একটা জিও সিম ছিল। তা আমি দেখে আমি রাত্রিবেলা ছেলেকে ডেকে বললাম যে দেখ বাবু কি এখানে ই ফেলে দিয়ে গেছে, মোবাইল ফেলেছে।
মোবাইলটা আপনি আমাদেরকে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, ও বললো যে তাহলে এক কাজ করো, কালকে থানাতে দিয়ে দিও। নিয়ে আমি ওইখানটা রেখে দিলাম। তারপরে তো রাত্রিরে স্যারকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দেখাও তুমি তুমি এখানে কেন ফেলেছো? কেন ফেলে গেলে জামাটা এখানে? টি শার্ট না শার্ট? কি কালার?
চলো দেখাও দেখাও। তারপর কি ফেললো? কোথায়, কোন জায়গাটায়? আমি তো গাড়ি নিয়ে উঠতে যাচ্ছি। আচ্ছা, তারপর
হাত ঢুকাস কেন? এর জন্য তোর অবস্থা হয়ে গেছে।
তুই এদিকে কোথায় ফেলেছিলি দেখা? এখানে ফেলেছিলি।
লংয়ে নেওয়ার চেষ্টা কর সবসময়, রঙে নিচ্ছি।
তারপর
কোনোদিন যেন ফেস মুখে নিবি না, মোবাইলে কাজ কর।
কি হয়েছে বলো?
ও বললো যে ড্রেনে যেগুলো পড়েছে ভালো করে পড়েছে নাকি দেখে আয়, তারপর চলে গেল। দেখলাম নেই।
আচ্ছা, তারপর
হ্যাঁ বল।
ভালো করে দেখো কোন জায়গাটায় বাইকটা পার্ক করলি,
আচ্ছা, কে রাইট লাইট দিচ্ছে? ঠিক আছে।
কোথায় গেছে? তারপর
আরে তোমরা যেও না,
যাবো না, যাবো না, যাবো না, যাবো।
হ্যাঁ বাইরে যাও, আরে আমাদেরকে যেতে দাও, সবাই আছে আমার।
তোমরা বাইরে যাও।
Bureau report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।